এইরকম ভিডিও প্রায় এখন সবাই বানাচ্ছে এবং লক্ষ লক্ষ ভিউ কামাচ্ছে, কিন্তু হয়তো আপনারা এরকম ভিডিও বানাতে পারছেন না কিংবা কীভাবে বানাবেন সেটা বুঝে পাচ্ছেন না। তাই আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই এটুজেড সব বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সব এটুজেড বলে দেবো আপনাদের এবং আমার মতো সম্পূর্ণ এডিটিং কীভাবে করবেন সেটাও আজকের এই ভিডিওতে বলে দেবো। তাই আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা গেমে চলে আসবেন এবং আপনারা যে কোনো কারোর সাথে কিংবা আপনার বন্ধুর সাথে ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলার পরে এখান থেকে প্রোফাইলে টিপ দিবেন এবং প্রোফাইলে টিপ দিয়ে নিচে চলে আসবেন। নিচে আসার পরে ভিডিওতে ক্লিক করবেন এবং ভিডিও ক্লিক করার পরে গেমে নিয়ে যাবে। গেমে নিয়ে যাওয়ার পর অনলি হেডশট এখানে আপনারা টিপ দেবেন। এখানে টিপ দেওয়ার পর আপনারা সম্পূর্ণ ভিডিও রেকর্ড করে ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে আসার পর সাইজ সিলেক্ট করে নেবেন। যদি শর্ট ভিডিও বানান তাহলে শর্ট ভিডিও সাইজ সিলেক্ট করবেন এবং ফুল ভিডিও বানালে ফুল ভিডিও সাইজ সিলেক্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক সব ভিডিও আছে ফালতু, ওগুলো সব কাট করে আপনার যেটা দরকার হবে সেটুকু রেখে দেবেন আমার মতো। কাট করার পর আপনারা অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। তারপর প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ওরা সাত থেকে নয়ের ভিতর রেখে দেবেন, পরেরটা পাঁচ থেকে সাতের ভিতর রেখে দেবেন, পরেরটা পঁচিশ থেকে তিরিশের ভিতর রেখে দেবেন। এটা মাইনাস করে নেবেন পাঁচ থেকে শূন্যের ভিতর, এটা সম্পূর্ণ একশো বাড়িয়ে দেবেন এবং এখানে শুধু রেড কালারটা সত্তর থেকে আশি রাখবেন, তা বাকি সব তিরিশের ভিতর রেখে দেবেন আপনাদের ইচ্ছে মতো। এটাই হচ্ছে সব থেকে মেন। এটা যদি আপনারা ঠিকভাবে দিতে পারেন তাহলে ভিডিওর কালার একদম ঠিক হবে। এরপর আপনারা শ্যাডো পাঁচ থেকে দশের ভিতর রেখে দেবেন, টেম্পারেচার মাইনাস পাঁচের ভিতর রেখে দেবেন, পরে এখান থেকে এটা পাঁচের ভিতর রেখে দেবেন এবং এখান থেকে এটা হচ্ছে মেন, এটা আপনারা নিচেরটা দিয়ে দেবেন, এটা আশি রেখে দেবেন। আশি রেখে দেওয়ার পর অল অপশনে ক্লিক করবেন যাতে সম্পূর্ণ ভিডিওতে এই এফেক্টটা লেগে যায়। এইভাবে দিলেই দেখতে পাচ্ছেন কত মারাত্মক লেভেলে লাগছে। আমি যেভাবে প্রথমে ভিডিও দেখেছিলাম ওটা করার জন্য এখন আর একটু এডিটিং করতে হবে, তাহলে সম্পূর্ণ ভিডিও হয়ে যাবে। এখন আপনারা অডিওতে ক্লিক করে লেয়ার অপশনে ক্লিক করবেন, পরে এখান থেকে একটা সাউন্ড এফেক্ট নিয়ে নেবেন। এখানে যা ব্যবহার হবে আমি আপনাদের সব লাস্টে সব বলে দেব, তাই আপনারা কোনো চিন্তা করবেন না। এটা নেওয়ার পরে আপনারা যেখানে কাট করেছেন প্রত্যেকটা কাটের মাঝখানে লাগিয়ে দেবেন আমার মতো। লাগানোর পর ওভারলে কিংবা পিইউপি এ ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর একটা এফেক্ট নিয়ে নেবেন। এগুলো আমি আপনাদের ভিডিও লাস্টে সব বলে দেবো কোথা থেকে নেবেন। এটা নেওয়ার পর এটা সম্পূর্ণ ভিডিওতে জুম করে এভাবে লাগিয়ে দেবেন। এভাবে লাগার পর সাইডে দেখতে পাবেন ব্লেন্ড নামে একটা অপশন আছে, ওখানে টিপ দিয়ে স্ক্রিন নামে অপশনে টিপ দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওতে এটা লেগে গেছে এবং কত সুন্দর দেখাচ্ছে। এরপর এখানে আরেকটা ইফেক্ট লাগবে, তার জন্য আবার ওভারলে কিংবা ওখানে টিপ দিয়ে এখানে আরেকটা ইফেক্ট যোগ করে নেবেন। এটা যোগ করার পর প্রথমে জুম করে নেবেন এবং যেখানে ভিডিওর কাট অপশন আছে, যেখানে আপনারা হেডশট মারেন ওখানে এটা সুন্দরভাবে লাগিয়ে দেবেন। আপনারা যেখানে হেডশট মারেন ওখানে শুধু লাগিয়ে দেবেন, আমার মতো দেখেন। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন মারাত্মক লেভেলে লাগছে। এটাই হচ্ছে প্রফেশনালভাবে এডিট করা ভিডিও। তো দেখতেই পেলেন ভাইরা কীরকম মারাত্মক লেভেলে লাগছে। এবং এখানে ইমোজি যোগ করার জন্য আপনারা ওভারলেতে টিপ দিবেন। ওভারলেতে টিপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সাইডে ক্লিক করবেন। সাইডে ক্লিক করার পর ইমোজি দিয়ে দিবেন। এভাবে প্রত্যেকটা ভিডিওতে বসিয়ে আপনারা ডান অপশনে ক্লিক করবেন এবং সম্পূর্ণ ভিডিও ডাউনলোড করে নেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাইরা অবশ্যই। আমি নতুন ইউটিউবার ভাই, হয়তো আমি ভয়েসটা ঠিকভাবে দিতে পারিনি কিংবা ভালোভাবে বোঝাতে পারিনি, কিংবা তাও আমি আপনাদের অনেকটুকু বোঝানোর চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন এবং ফাইনাল রেজাল্টটা দেখে নিন। এবং আমি যা যা মিউজিক কিংবা অডিও সাউন্ডগুলো ব্যবহার করেছি ওগুলো আপনাদের এই ভিডিওতে একশো যদি লাইক দিতে পারেন, কমপ্লিট করতে পারেন, তাহলে ওগুলো আমি দিয়ে দেবো আপনাদের। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।